নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে আপনাদেরকে এমন একটা রেসিপি দেখাবো যেটা দেখলে আপনারা ভাববেন সত্যি এতদিন কতই না ভুল করেছেন। রেসিপিটা আপনারা দেখলে সত্যিই অবাক হয়ে যাবেন। প্রথমে এরকম আলু নিয়ে নেব, আলুটাকে ভালো করে ছাড়িয়ে নেব। আলু ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা। তবে আজকে আমার এই আলু নিয়ে কোনো কাজ নেই। এরকম আমি 4টে আলু অলরেডি ছাড়িয়ে রেখে দিয়েছি। আজকে এই খোসা নিয়েই আমার কাজ। এই খোসাগুলোকে এখন আমি এক বাটি এরকম জল নিয়ে তার মধ্যে আমি 10 মিনিটের জন্য এটাকে আমি ভিজিয়ে রেখে দেবো। ততক্ষণ আমি কিছু জিনিস কেটে নিই। একটা এরকম পেঁয়াজ নিয়েছি, এত বড় পেঁয়াজ আমার লাগবে না বলে আমি অর্ধেকটা নিয়েছি। প্রথমে পেঁয়াজটাকে ভালো করে একদম চপড করে কুচিয়ে নেব। আর কয়েক কুচি রসুন ভালো করে চপড করে নেবেন। বন্ধুরা, সুন্দর করে চপড করে নিয়েছি। যারা এরকম পারবেন না তারা শিল নোড়াতে একটু থেতো করে নেবেন। দুটো কাঁচা লঙ্কা, ঝালটা যে যার মতো, এটাকেও আমি ওরকম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেব। বন্ধুরা, সব কেটে নিয়েছি। এবার চলে আসবো সেই যে আলু ভিজিয়ে রেখেছিলাম সেখানে। এটাকে ভালো করে চটকে চটকে ভালো করে ধুয়ে নেবেন। আমি যদিও আলুটা ছোলার আগেই একবার ধুয়ে নিয়েছিলাম, তাই আমার সেরকম নোংরা জল বেরোচ্ছে না। যাই হোক, এটাকে আমি আবার ধুয়ে নিলাম। নিয়ে নিয়েছি একটা শিলপাটা, আর এই শিলপাটার মধ্যে আলুর খোসাগুলোকে ভালো করে একটু থেতো করে নেব। বাটবো না কিন্তু, জাস্ট একটু থেতো করে নেব।
খোসাগুলোকে আমি থেতো করে নিয়েছি। আবার আমি ভালো করে 2 থেকে 3 বার জল দিয়ে ধুয়ে নেব। খোসাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তবে এইবার ধোয়ার সময় একটা ছাঁকনি ইউজ করবেন, নাহলে কিন্তু পড়ে যাবে। এবার এর মধ্যেই আমি এই যে আমার কুচিয়ে রাখা পেঁয়াজ, আমার রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দেব। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো নুন, তার সাথে দেব অল্প পরিমাণ হলুদ, তার মধ্যে দেব অল্প একটু কালো জিরা, আর সবথেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে দেব, এর মধ্যে দেব হচ্ছে বেসন। আমি এই 4 চামচ বেসন দিলাম। এটার মধ্যে একদম অল্প অল্প করে জল দেব আর ভালো করে হাত দিয়ে মাখবো, যাতে একদম শুকনো শুকনো করে মাখতে পারি। বন্ধুরা, এটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। আজকে আমি এটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এরকম ছোট্ট ছোট্ট করে আমি বড়ার মতো করে এটাকে ভেজে নেব।
আমার বড়াগুলো হয়ে গেছে। এইভাবে একে একে বন্ধুরা সব বড়াগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা কেমন হয়েছে? সত্যি বলছি, আমি যখন প্রথমবার খেয়েছি আমি সত্যি অবাক হয়েছিলাম। আমি চাই আপনারা একবার হলেও করে খেয়ে দেখুন, গরম ভাতে জাস্ট জমে যাবে। যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। বন্ধুরা এই যে আলুর পকোড়া, সরি আলুর খোসার, দারুণ হচ্ছে, সত্যি বলছি, ভাতের সাথে আর কিছু লাগবে না। অসাধারণ হয়েছে, অসাধারণ। সত্যি কথা বলতে এই রেসিপিটা আমার সুপ্রিয়র থেকে শোনা। ওর মা তখন ওরা অনেক ছোট ছিল, তখন নাকি ওর মা এই রেসিপিটা করতো মাঝে মধ্যে। তো আজকে ভাবলাম কি এই রেসিপিটা আমি করে দেখাই সবাইকে। কেমন হয়েছে?
দারুণ হয়েছে, গরম ভাতে একদম পুরো জমে গেছে। রেসিপিটা তো আমার, বলো।